ভাবুন, আপনি ঘুমোচ্ছেন, জানালার পাশে একটা মশা ঘুরছে। আপনি হয়তো হাত নেড়ে সেটাকে উড়িয়ে দিলেন, কিন্তু জানেন কি, সেই মশাটির চোখেই আপনার মুখের প্রতিটি নড়াচড়া, কথোপকথন সবই লাইভ স্ট্রিম হচ্ছে কোনো বিদেশি গবেষণাগারে। না, এটা কোনো সায়েন্স ফিকশন সিনেমার কল্পনা নয়, বরং বাস্তবেই চীন তৈরি করেছে বিশ্বের সবচেয়ে ছোট এবং ভয়ঙ্কর মাইক্রোড্রোন, mosquito drone. দেখতে একদম হুবহু মশার মতো, দৈর্ঘ্য মাত্র 1.3 সেন্টিমিটার, ওজন 0.3 গ্রাম। অথচ এতে আছে high resolution camera, microphone, sensor, এমনকি রাতেও ভিডিও ধারণের প্রযুক্তি। ফ্লাইট টাইম প্রায় 45 মিনিট, যা বিশ্বের সবচেয়ে নামকরা ব্ল্যাক হর্নেট ড্রোনের দ্বিগুণ। এই ড্রোনের সবচেয়ে চমকপ্রদ দিক হল এর স্বচ্ছ ডানা প্রতি সেকেন্ডে 512 বার কম্পন করে, যা একেবারে প্রকৃত মশার ডানার শব্দের মতো। বিশেষভাবে তৈরি কার্বন ফাইবারের বডি এই ড্রোনকে করে তুলেছে হালকা কিন্তু অত্যন্ত শক্তিশালী। এমনকি তিনটি সূক্ষ্ম পা দিয়ে এটি যে কোনো দেয়াল, জানালা বা কাপড়ে অবলীলায় বসে থাকতে পারে, একটি সাধারণ মশার মতোই। চীনের সামরিক গবেষণাগারে তৈরি এই ড্রোন ইতোমধ্যেই পরীক্ষামূলকভাবে কিছু সামরিক মহড়ায় ব্যবহার করা হয়েছে, আর তাতেই বিশ্বব্যাপী শুরু হয়েছে আতঙ্ক। বিশেষত যুক্তরাষ্ট্র ও ভারত এই ড্রোনকে গুরুতর নিরাপত্তা হুমকি হিসেবে চিহ্নিত করেছে। ভারত সীমান্ত এলাকায় এমন ক্ষুদ্র ড্রোন শনাক্তে নতুন রাডার প্রযুক্তি স্থাপনের পরিকল্পনা নিচ্ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই ইলেকট্রনিক জ্যামিং প্রযুক্তি এবং ড্রোন প্রতিরোধক সেন্সর তৈরিতে কাজ শুরু করেছে। ইউরেশিয়ান টাইমসের প্রতিবেদন অনুযায়ী চীনা সেনাবাহিনী এই ড্রোন ভবিষ্যতে বিষাক্ত রাসায়নিক বহনে ব্যবহার করতে পারে, এমন আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। মানে একটি মশা হয়তো একদিন শুধু কামড় নয়, মৃত্যুর বার্তাও বয়ে আনতে পারে। তবে এত ক্ষুদ্র একটি ডিভাইসে এত প্রযুক্তি স্থাপনা করাও ছিল প্রকৌশলীদের জন্য বিশাল challenge. Microscopic engineering, material science আর বায়োনিক্সের সংমিশ্রণে তৈরি হয়েছে এই ড্রোন। বর্তমানে একটি মস্কিটো ড্রোনের উৎপাদন খরচ প্রায় 5,000 মার্কিন ডলার হলেও ব্যাপক উৎপাদনে তা অনেকটাই কমে আসবে বলে জানিয়েছে চীনা সূত্র। বিশ্লেষকরা বলছেন, এই প্রযুক্তি শুধু নজরদারির জন্য নয়, বরং ত্রাণ, দুর্যোগ, পরিবেশ পর্যবেক্ষণ বা মেডিকেল রিসার্চেও বিপ্লব ঘটাতে পারে। কিন্তু এর সম্ভাব্য অপব্যবহার নতুন নিরাপত্তা ও নৈতিক প্রশ্ন তুলেছে গোটা বিশ্বে। চীনের এই মস্কিটো মাইক্রোড্রোনকে তুলনা করা হচ্ছে নরওয়ের ব্ল্যাক হর্নেটের সঙ্গে, কিন্তু আকার, ক্ষমতা এবং প্রযুক্তির দিক থেকে এটি তাকে ছাড়িয়ে যাচ্ছে অনেকখানি। চারটি ডানার প্রোটোটাইপ এবং স্মার্টফোন নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণ ব্যবস্থা এটিকে করে তুলেছে আরও উন্নত এবং বিপজ্জনক। এই অদৃশ্য অস্ত্র যেন ভবিষ্যতের যুদ্ধ ও গোয়েন্দা কার্যক্রমের নতুন চেহারা। এখন প্রশ্ন হলো, এই প্রযুক্তি কি মানবজাতির আশীর্বাদ হবে, নাকি একটি নিঃশব্দ ভয়ঙ্কর অভিশাপ?